অন দুই আঙ্গুল দিয়ে ধরে খায়, অন দুই আঙ্গুল দিয়ে বেশি লয়।
আব্বু মজা, মাশাআল্লাহ।
হ্যাঁ।
বাড়াই, কালকে জন্য নয়।
হ্যাঁ।
ভাইরাল করে দিয়া আব্বু, আরো তো আরো। কেন?
না, না, ভাইরাল ন। ব্যাপার মার কাছে পাঠাই দিম। অনে ইমো নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন।
আরে, মোবাইল আমি কি আনাই দিবা, মোবাইল তো নাই।
বাসাত নাই? আর কোনো এক সময় আমার ভিডিওতে নিতে পারবেন তো, নাহলে আমার অফিসে আইলে ভাবিরে দেখে দিম আরে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ভাই, বড় ম্যাজিক না, হাত দিয়ান ভাই, বুঝছো না? তোমার হাত আনা হয় না, ভাই। বুঝছো না? বড় ম্যাজিক্যাল দিয়ান। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আব্বু খাবাই দেই, আব্বু খাবাই দেই।
আরো খাইতে স্যার।
আরে, কি লয়ে গেছেন কেন?
হ্যাঁ।
দেন, আব্বু খাবাই দেই, আব্বু খাবাই দেই, আব্বু খাবাই দেই।
খাওয়া দাও।